Watch full episodes on Jio Hotstar.
ওইদিকে যাও।
ছড়িয়ে যাও।
ওরা এখানেই কোথাও লুকিয়ে আছে, যাও খোঁজো।
আমি ঠিক আছি মাম্মি।
হুম? আরে রুদ্র আর ওর ফ্রেন্ডস টানেল থেকে বেরিয়ে বাইরে কখন এলো?
এটা কিভাবে করলে? তুমি তো এখানে আছো, ওখানে, তবে ওখানে কে?
It's like a holographic image. চলুন, আর কোনো বিপদ নেই।
ব্যাস, এই জায়গাটার উপরেই ল্যাব আছে।
আপনারা নিচেই থাকুন, আমি এক্ষুনি আসছি।
আমার স্পেস ক্যারিয়ার একদম রেডি। চারটে সিটে চারজন বসবে। উপরে গিয়ে চারটে সিট আলাদা হয়ে গিয়ে স্মোক ক্যারিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম
চটপট ওই বাচ্চাগুলোকে ধরে আনুন, আমি আমার মিশন সানলাইট স্টার্ট করে দেব।
Don't worry, ডাইবোলা ওদের খুঁজছে। কতক্ষণ লুকোবে ওরা?
অতিথি এসে গেছে ব্রাকোটা, মনে হয় শিকার নিজেই নিজেকে ধরা দিতে এসেছে।
যাও, ধরো ওদের, খোঁজো কোথায় আছে, পালাতে না পারে। এক্ষুনি যাও।
হ্যাঁ, আমি দেখছি। হ্যাঁ রুদ্রা, কার জন্য ওয়েট করছো? আমাদের হাতে বেশি সময় নেই।
তোমরা একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। দাদামশাই কোথায় তুমি? হ্যাঁ দাদামশাই, দাদামশাই একটিবার সাড়া দাও, কোথায় তুমি?
আওয়াজ ওদিক থেকেই আসছে, চলো।
হ্যাঁ দাদামশাই কোথায় তুমি? দাদামশাই, দাদামশাই একবার সাড়া তো দাও। দাদামশাই কোথায় তুমি? হ্যাঁ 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 হুম
ও জয়সিং চৌহান আর সকালের রুমে আছে, সেখানেই যাও।
হ্যাঁ। ইবাইসকা জিবাইসকা ম্যাজিক এফেক্ট ইরেজো।
আমার ম্যাজিকের প্রভাব পড়ছে না কেন? দাদামশাই, ওঠো তুমি, এখান থেকে পালিয়ে চলো।
যতক্ষণ কালো চাদরের ছায়া থাকবে তোমার মাথার উপর,
হ্যাঁ দাদামশাই, বলো বলো কি বলতে চাও? যতক্ষণ কালো চাদরের ছায়া আমার মাথার উপর থাকবে, তারপর কি?
ততক্ষণ তুমি এই কালো জগৎ থেকে বাইরে বেরোতে পারবে না। Run Rudra, Rudra run.
দাদামশাই।
You are under arrest.
হ্যাঁ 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 হ্যাঁ
সব ভালো তার শেষ ভালো, এখানে কি চলছে? এই নাও।
দাদামশাই উঠুন। হ্যাঁ?
আজ আমরা কেউ বাঁচবো না।
তাই বলা।
রুদ্রা, তুমি যাও এখান থেকে। তুমি যদি আটকে যাও তাহলে আমরা কেউ বাঁচবো না। এদের আমরা সামলাচ্ছি।
আমি তোমাদের রেখে কোথাও যাব না।
তোমরা কেউ জিততে পারবে না। সারেন্ডার করো, না হলে।
যাও রুদ্রা, যাও।
সব ভালো যার শেষ ভালো। রুদ্রা, দাদামশাই কি বলেন যে গরম মাথায় কোনো কাজ হয় না, তুমি যাও।
নিজেদের খেয়াল রেখো, আমি শিগগিরই ফিরে আসবো। হ্যাঁ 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 হ্যাঁ।
Rudra,
বাঁচাও, বাঁচাও!
প্রথমবার পারফেক্ট ল্যান্ডিং হয়েছে। হয়তো তোমার অপেক্ষাতেই ছিলাম। এবার চটপট পালিয়ে যাও আর স্পেস ক্যারিয়ারকে ডিস্ট্রয় করো। তুমি ওটা ডিস্ট্রয় করে দিলে তুমি হাতে আরো কয়েকটা মাস পেয়ে যাবে এদের বাঁচানোর। যাও, এদের আমি সামলাচ্ছি।
লাফেলা, এটা কি করছো?
হ্যাঁ ব্রাকোডা, কমেডিয়ান সবসময় কমেডি করে না, সে সিরিয়াস হতে পারে। আর সিরিয়াস হওয়ার জন্য সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। আর আজকের দিনটা হলো সেই সুযোগ।
তার মানে হলো তুমি জেনে শুনেই পড়ে গিয়ে আমার মেশিন খারাপ করেছিলে।
ঠিক ধরেছ, তুমি যা করছো সেটা অন্যায়। আমি সেটা হতে দেব না, বুঝলে? ওপরওয়ালা আমাদের যেমন বানিয়েছেন তেমনটাই থাকা উচিত। নিজেদের স্বাধীনতার জন্য অন্যদের ধ্বংস করার অধিকার তোমার নেই। Rudra, তুমি এখনই কাউকে বাঁচিয়ে নিয়ে যেতে পারবে না। তুমি যাও, ডিস্ট্রয় the space career, না হলে কেউ বাঁচতে পারবে না। যাও।
Thanks Lafela, I will be back.
Rudra, তোমাকে তো আমি লাফেলা, বিশ্বাসঘাতক!
হ্যাঁ,
কি হয়েছে?
সময় নেই হাতে, শিগগিরই চলুন বলছি।
পালিয়ে কোথায় যাবে বাচ্চা?
হুম।
দেখো, ছেলেটা এখানেও এসে গেছে, ধরো ওকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি কিন্তু আমাকে রাগিয়ে দিচ্ছ। এবার আমি তোমাকে শেষ করে দেব।
শেষ করার আশা ছাড়ো, আগে ধরে দেখাও। হ্যাঁ।
তুমি গিয়ে নিজের কাজ করো, আমরা এদের সামলাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
গ্রামবাসীরা, তোমাদের এত সাহস, তোমরা আমাদের সাথে কি লড়বে? আক্রমণ!
হ্যাঁ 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 হ্যাঁ।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.